আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel once again. কেমন আছেন আপনারা সবাই? দেখেন আমি মনে হয় ভুল করে ফেলছি আজকে, মনে হয় পোলাওতে পানি বেশি দিয়ে ফেলছি। ঠিক আছে, জানি না পোলাওর হাল কী হবে। আজ তো তেজ করে দিছি, এখন আর একটু কমলেই ঢেকে দেবো। যাই হোক, যা হয় হবে, হয় পোলাও হবে না যাও হবে, হবে তো একটা। চেষ্টা করতেছি এভাবে, আজ তেজ করে দিছি তো, তাই একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি যাতে নিচে থেকে আবার লেগে না যায়। পানিটা একটু শুকানো দরকার। আমার মনে হয় ঠিকই করতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ, কারণ পানি অলমোস্ট অনেকই কমে আসছে। আবার বাসমতি চাল তো বেশি নাড়া দেওয়া যায় না, ভেঙে যাওয়ার ইয়ে থাকে। তো এখনও চাল কাঁচা আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ। ইয়েস, এই টাইমে এসেই আমি দম দিই এতটুকু পানির মধ্যেই। তো এখন জালটা কম করে দেব। আপনাদের একটা টেকনিক শেখাই দিলাম, হ্যাঁ। আর বাসমতি চালের পোলাও সবসময়ের জন্য একটু খোলামেলা পাতিলিতে করতে হয়। আমি কড়াইটা করতেছি খোলা কড়াই, ঠিক আছে? তাহলে চা ভাতগুলো একেবারে আস্তে আস্তে, ব্যাস। এবার জাল কমাতে হবে আমার, নাইলে আবার পানি আবার কমে যাবে, আবার আমার পানি দেওয়া লাগবে। এবার ঢেকে দেবো ওই কেটে। এখানে রান্না করছি দেখেন মিষ্টি আলু। অনেকে ধোকা খায়, এটা মিষ্টি কুমড়া বলে, এটা অ্যাকচুয়ালি মিষ্টি আলু। আর ওখানে রান্না করতেছি ডাল। ডালে কোনো বাগার হবে না। ডাল চড়ানোর সময় আমি পেঁয়াজ, আদা রসুন বাটা, গোলমরিচ, তারপরে হলুদ, জিরা, আস্ত জিরা, হলুদ দিছি, ধনিয়া পাউডার, সব কিছু একসাথে দিয়ে তারপরে চড়াই দিছি, ঠিক আছে। সাথে আবার টমেটো দিয়ে, এই টমেটো থাকলে টমেটো দিতাম, মরিচ টরিচ মানে যে যে মশলা দেওয়া। এখন ডাল বয়েল হচ্ছে অনেকক্ষণ ধরে। এই ডাল ডালটা রান্না করতে গেলে আমি আবার আমার খুলনার বাসা চলে আসতেছে ডাইল ডাইল। যাই হোক, ডালটা রান্না করতে গেলে অনেকক্ষণ যাবত রান্না করতে হয়, ঠিক আছে। তো ওটায় কোনো বাগার হবে না, কোনো তেল না, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি খুবই কম কম তেল খায় এরা, এইটাও মাত্র সামান্য নাম পরিমাণ তেল দিছি সব কিছুতেই। এখানে রান্না করছি, এটা হচ্ছে গরুর মাংসের কিমা টমেটো সসের সাথে। এটা স্প্যাগেটি বা নুডলস। আ আরে বাইরে বাইরে থেকে শব্দ আসতেছে, এরা আবার গাছ লাগাচ্ছে।
এরা আবার গাছ লাগাচ্ছে তো, তাই শব্দ, ময়লা পড়ছে, তাই সেটাকে ভ্যাকিউম করে পরিষ্কার করতেছে। অনেক গাছ লাগাইছে। এখানে বলছিলাম স্প্যাগেটি কিমা, এটা হচ্ছে কিমা, মটর কিমা, আর এটা হচ্ছে ভেন্ডি। এখন একটু ভাত বয়েল করব, দেখি পোলাওটার কি অবস্থা, হয়ে যাবে ইনশাল্লাহ, সেই আশা করা যায়। যে চাল ভিজায় রাখছিলাম, বাসমতি চাল একটু ভিজায় রাখলে অনেক বেশি ভেজানো যায় না, পনেরো দশ থেকে পনেরো মিনিট ভেজাইলে যথেষ্ট। অনেকে আছে ঘন্টা ঘন্টা ভিজায়, আসলে বাসমতি এই চালটা ঘন্টা ভিজানো উচিত না। একটা আছে বাসমতি সেলা, যেটা আসলে এই বাসমতি চালেরই সিদ্ধ চাল যেটা হয় না সেটা, এটা কিন্তু সিদ্ধ না, এটা আলো চাল, তাই এটা বেশি ভিজানো লাগে না। সিদ্ধ চাল যেটা সেইটা এক দেড় ঘন্টা ভিজানো লাগে, যা দিয়ে ওই আরবিরা বিরিয়ানি বানায় বা হোটেলে মোটেলে যে বিরিয়ানি বানায় সেই চালটা, সেটা যতই সিদ্ধ করা হোক না কেন একটার সাথে একটা লেগে যায় না, ঠিক আছে। আর দেখেন এখানে আমি আদা রসুন আর গোলমরিচ একসাথে, ফ্রেশ গোলমরিচ একসাথে বেটে নিছি আর কি, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি তো এটাও দেখা যায় বেশি, আজকে সব কিছুতে পানি বেশি বেশি হয়ে যাচ্ছে, কেন বুঝলাম না। আচ্ছা আমার বলে নিই, আমার গলাটা এরকম দেখা যাচ্ছে, কণ্ঠ এরকম শোনা যাচ্ছে, আসলে আমার ঠান্ডা লাগছে, ঠিক আছে। গরুর গোস্ত খাইলে যে মানুষের ঠান্ডা লাগে তা আমারে না দেখলে বুঝবেন না আপনারা, বুঝছেন? ডাকনা করে আল্লাহ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।